আনো আনো, কাম কাম, এসো। হ্যাঁ, ভেরি গুড। মা রান্না করে পাঠাবে বলেছে, মা আছে বলে করে দিচ্ছে। আমার বড় ননদের কত দুঃখ, তার মা নেই। সে নাচ দেখো, দুষ্টু হয়ে গেছে ওদের নাচ। আহ বাহ বাহ।
দেখছে মা মোবাইলে কি করছে।
আজকে হলো আমার Birthday, আর সকাল সকাল নতুন মোজা পড়ছে তোমাদের লিটিল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এই
সমস্ত মোজাগুলো ভিজে, মানে এমন ভিজে সে শুকাচ্ছেও না, শুকাবেও কি করে?
এই এই মোজাটা ভালো, এই মোজাগুলো ভালো।
ওয়েদারের অবস্থা তো খুবই খারাপ, ওয়েদার তো পুরো মানে কুয়াশা কুয়াশা। আজকে একটু রোদ্দুরে মুখ উঠেছে, সমস্ত মোজা টোজাগুলো জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছি। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো আজকের দিনটা কিন্তু আমার কাছে ভীষণই স্পেশাল, আর কারোর কাছে হোক না হোক। তো সবাইকে অনেক অনেক thank you আমাকে এত এত উইশ করার জন্য। সবাই আমাকে এইভাবে আশীর্বাদ করো, আমি যেন আরও সাকসেসফুল হতে পারি জীবনে। আর যারা আমার মতন অনেক অনেক মানে হাউস ওয়াইফরা রয়েছে, যারা তাদের দুঃখ কষ্ট মনের কথা শেয়ার করতে পারে না, তাদের হয়ে যেন আমি বলতে পারি। তো যাই হোক, আজকে কিন্তু বিশাল বা স্পেশাল কোনো প্রোগ্রাম বা প্ল্যানিং আমার জন্য কেউ করেনি, ইভেন আমিও নিজের জন্য করিনি, কারণ এগুলো তুলে রাখা হয়েছে। কি পারপাসে তুলে রাখা হয়েছে, কেন তুলে রাখা হয়েছে, কেন আমি Birthday সেলিব্রেট করছি না বড়োভাবে, সেটাও জানতে পারবে খুব তাড়াতাড়ি। তো চলো, আজকে মা রান্নাবান্না করে পাঠাচ্ছে, কি কি রান্নাবান্না করে পাঠায় উজ্জ্বলদাকে দিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো। সকালবেলা 9:30টাতেই মা ফোন করেছিল, বাট আমি তখন আর ফোনটা ধরতে পারিনি। পরে ফোন করলে মা বলছে পায়েস আর মাছ টাছ কি কি রান্না রান্না করছে, তোকে রান্না করতে হবে না। তো আমি তো বারণ করেছিলাম যে না করতে হবে না, আমি তো করে নিতেই পারবো, কারণ এখানে তোমাদের গোপুদাও বাজার করে নিয়ে এসেছে। তা আজকে Birthday যেহেতু মা চাইছে মন থেকে করে পাঠাক, আমি শুধু ভাতটা রান্না করবো, আর কিছুই করবো না। তোমাদের লিটিল গোল্ডের সবজিটা আমার আজকে এখনো কাটা হয়নি, ঘড়িতে প্রায় আজকে অনেকখানি বেলা হয়ে গেছে, 12টা 12:30 12:45 বাজে, এখন ওর খাবারটা বসাবো। আজকে রান্না বান্না নিয়ে বিশেষ একটা যেহেতু তাড়া নেই, তার জন্য আর লিটিল গোল্ডের খাবার বসানো নিয়েও বেশি চাপ নিচ্ছি না, বসালেই তো হয়ে যাবে। আর ওকে খাইয়েছি সবে, মানে ওর সেরেল্যাক, তো ওকে এখন কি করবো, তেল টেল মালিশ করে স্নান টান করিয়ে দেবো, দিয়ে ওকে একটু রিল্যাক্সে রাখবো। উজ্জ্বলদা আজকে আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবে, মার কাছ থেকে খাবারটা এনে দিয়ে উজ্জ্বলদা বলে চলে যাবে। এখন আমি হাঁড়িতে চাল ধুচ্ছি। আজকে মেবি বান্টিও এখানটায় খেতে বলেছি, কারণ বান্টির মা মনে হয় কোথায় গেছে, মামি না আসলে বান্টি রাস্তায় খাবে, তো তো এখানে যখন রান্না হচ্ছে বান্টি এখানে খেলে আমার খুব ভালো লাগে। এখানে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এপাশে লিটিল গোল্ডের যা যা সবজি আছে মোটামুটি সেগুলোকে সব কাটবো। আর ওপাশে যথারীতি তোমাদের লিটিল গোল্ড আর উজ্জ্বলদা মানে স্ট্রাগল মারামারি সব চালাচ্ছে। উজ্জ্বলদা ওকে একটু সাইকেলে বসাও, সাইকেলে বসাও, আর নাহলে ওর পড়ার বই এনে এবিসিডি দেখাও, ওই সোফায় নিয়ে যাও, রোদ্দুরের ঘরে সোফায় নাও।
তুমি একবার তুমি দেখাও তো।
আমার ক্যামেরাতে রয়েছে, কালকে এসছি আমি বাড়িতে, পরশুদিন এসছি, পরশুদিন দেখেছি আমি কানে।
হ্যাঁ, পরশু দিন এসছো, কানে দেখেছো?
হ্যাঁ, সেই কারণে একটু খুব খারাপ হয়েছে, কারণ অত সুন্দর একটা কানের দুল মানে খুব ভালোবেসে দিয়েছিলাম ওনাকে, বানিয়ে হারিয়ে ফেললো। মানে একটু লুচি বানিয়েছি আর ফ্রিজের ভেতর একটু চিকেন ছিল, এই দিয়ে এই লুচি আর চিকেনটা খাবো সকালে ব্রেকফাস্ট। Birthday বলে কথা, একটু স্পেশাল কিছু তো খেতেই হয়। রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন যেতে হবে বারান্দায়, কারণ প্রচুর জামা কাপড় কালকে রাতের থেকে মেলা রয়েছে, সেগুলোর কি ব্যবস্থা হচ্ছে তার দেখা হয়নি। চলো গিয়ে দেখে আসি তোমাদের লিটিল গোল্ডের জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি।
এ করে একটা এ বলো তো, ওটা ঠিক লাগেনি, তার জন্য আমি সাজিরাট দিয়ে ঘুরে ঘুরে এলাম।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওটা সাজিরাট দিয়ে।
দুটো ব্যাগ দিয়েছে, ওইটা তোমার?
হ্যাঁ, না না, এটা তোমাদেরই ব্যাগ, কালকে এই ব্যাগটা নিয়ে গেলাম না।
ও দুটোই দিয়েছে, আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ
তো এখানে রয়েছে এই যে এটার ভেতরে রয়েছে পায়েস, এটা রয়েছে গরম গরম পায়েস। আচ্ছা এইখানে রয়েছে তোমাদের পুঁটি মাছ, পুঁটি মাছ ধনেপাতা বাটা দিয়ে, যেটা আমার খুবই প্রিয়।
হ্যাঁ,
তোমাদের ভেতর থেকে একদল বলবে বাবা তোমার মতন সুখের লাইফ কারো হয় না, দেখেছো মা কত কিছু পাঠিয়ে দিয়েছে, এ দিয়েছে, কপাল করে আসো পাবে।
এই দেখো, হ্যাঁ সত্যি।
আচ্ছা এখানে মনে হয় ডাল পোড়া দিয়েছে, ডাল পোড়া, এটা মনে হয় মূলো নাহলে বাঁধাকপির যে ভাজা হয় সেই ভাজা, 5 রকমের ভাজা মনে হয় একসাথে দিয়েছে। আর এখানে কি রয়েছে? আচ্ছা এখানে দিয়েছে মটর শাক শোল মাছ দিয়ে।
হ্যাঁ, শোল মাছ, হ্যাঁ হ্যাঁ
এপাশে দেখাও মটর শাক শোল মাছ দিয়ে, এটাও খুব ভালো আমার, মানে ভালো লাগে খেতে মটর শাক শোল মাছ দিয়ে, ছোট ছোট শোল মাছ দিয়ে।
হ্যাঁ
আর এটার ভেতরে যাচ্ছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
আর এটার ভেতরে রয়েছে তোমাদের মাংস।
হ্যাঁ
তো এইগুলোই মা রান্না করেছে। আমি ভেবেছিলাম আজকের দিনটা নিরামিষই খাবো, কিন্তু মা যেহেতু মাছ এগুলো পাঠিয়েছে, এখন দেখা যায় কতটুকু কি খায়।
পাঠিয়েছে।
খাবো তো অবশ্যই, আজ হোক কাল হোক খাবো, মা ভালোবেসে রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই হলো মা পাঠিয়েছে, এগুলোই আমি আপাতত খাওয়া দাওয়া করবো। আজকে আমি চাইলে রান্না বান্না করতে পারতাম, কিন্তু মা রান্না করে পাঠাবে বলেছে, মা আছে বলে করে দিচ্ছে। আমার বড় ননদের কত দুঃখ, তার মা নেই, তো সেটা আমি বুঝি, তার জন্যই আমি বললাম ঠিক আছে করে দাও।
হ্যাঁ, মা পাঠিয়ে দিয়েছে, মাংস করেছে।
ওই যে আরেকজন এসেছে, দেখাও দেখাও, মা পাঠিয়ে দিয়েছে, মা পাঠিয়ে, ওদের মুখটা দেখো, ওদের দুজনে কোথায় গেছিলে তোমরা দুজন?
এই এই আমি দিয়েছে, দিয়েছে, আমাকে দিয়েছে কাকিমা, আমাকে আলাদা দিয়েছে।
এই উজ্জ্বলদা একটু খাবে বলছে।
সামনে আসো উজ্জ্বল, সামনে আসো,
হ্যাঁ, আমাকে দিয়েছে কাকিমা, কাকিমা
আসো।
তাহলে আমাদের তো রান্না করতে হবে।
আমাকে আলাদা করে দিয়েছে।
রান্না করিনি আমি আজকে।
হ্যাঁ, যাই হোক, তোমার কানের দুলটা কোথায় ফেললে তুমি? হ্যাঁ, এইটাই তোমার খুব বাজে লাগছে।
নো
এই দেখো,
দাও একটু মুখে দাও, আরে মুখে ছোঁয়াও।
হুম,
কি আঙুল দেবে না, ওর ভেতরে আবার আঙুল দিতে যাচ্ছ কি করতে? তোমার ধোয়া নেই কিছু নেই হাত, ব্যাস এইটুকু, এই যে ব্যাস হয়ে গেছে।
আয়
দিদা পাঠিয়েছে, দিদি যা, দিদা পাঠিয়েছে।
আরে
ঝাল।
আরে আমি টানবো তো, দাঁড়াও।
পড়ে
ও নিয়েছে মুখ থেকে, দেখি। হয়তো
দিদু পাঠিয়েছে, দিদু না না,
নয় দেবো পরে। ভাতে ভাত ভাতে ভাত খাবে তুমি, ভাতের সাথে দেবো। কি বসে আছো কেন? এসো এসো। না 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 না, কি তেল মাখবে না? এই দেখো তেল মাখানোর জন্য তেল নিয়ে এসেছি, উনি ওনার মতন ওখানে বসে আছে। এসো। লিটিল গোল্ডের এখন খাওয়া হবে, স্নান টান হয়ে গেছে, চোখ ভরা ঘুম। ঘুম পাচ্ছে মা তোমার? আমার এখনো স্নান টান হয়নি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর স্নানে যাবো। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, Birthday বলে কথা, তাই না? আজকে তো ভেবেছিলাম সাথে শুয়েই থাকবো, খাবো না। তাহলে পুচিটা তো খাবে, আমি তো না খাই না খাই, ও তো খাবে। চলো মা খিচুড়ি খেয়ে নাও, খাও খিচুড়ি খাও, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ নিয়ে আসো, বালতি নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ আনো আনো, কাম কাম, এসো। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, আসো আসো, come come come, yes yes yes, আরেকটু আরেকটু, আসো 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 আসো, হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু শক্ত করে ধরো। না জামা, না না না, তুমি বালতি নিয়ে আসো, বালতি না, জামা আনতে হবে না, তুমি নিয়ে আসো নিয়ে আসো, ইয়েস ইয়েস, ইয়ে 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 ইয়ে, আসো আসো আসো, বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ইয়ে ইয়ে, আনো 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 মা, আনো আনো, হয়ে গেছে হয়ে গেছে, এই তো হয়ে গেছে। ইয়ে আমার সোনা বাগিটা কই? আসো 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 আসো, নিয়ে আসো নিয়ে আসো, পুরো পুরো বালতি ধরে নিয়ে আসো, বালতি ধরে নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ, আনো আনো আনো। চলে আসলে কেন? কিচ্ছু হয়নি, ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিয়ে আসো যাও। ব্যথা লেগেছে? কোথায় কোথায় ব্যথা লেগেছে? ওখানে ব্যথা লেগেছে? টান লেগেছে? আচ্ছা থাক থাক থাক, তুমি অনেক ছোট, থাক থাক। ওকে বলেছি বালিশ নিয়ে আসো, শুতে দেবো, এই দেখো বালিশ টেনে নিয়ে চলে আসছে। আস্তে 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 আনো, অত বড় একটা বালিশ তুমি আনতে পারো? আনো আনো, তাড়াতাড়ি আনো, হ্যাঁ তুলে আনো, আনো, আস্তে দু হাত দিয়ে আনো। ও বাবা, ও নড়ে যাচ্ছে, বালিশ আসছে না। কি হলো? আনো বালিশ, তোলো তোলো, তোলো, ওফ ওফ। আজকে মনে আছে একটা ভিডিও বানিয়েছিলাম প্রমোশনাল অ্যাডের, সেটা ভুলভাল বানিয়ে ফেলেছি। মানে আমাকে দিয়েছে উপটান ফেস মাস্ক ইউজ করতে, আমি সেই উপটান ফেস পাউডার যেটা হয়, ফেস পাউডারটাকে গুলে টক দইয়ের সাথে যেটা রেগুলার বেসিসে আমাকে সেটার করে দিয়েছি। এখন ভিও অ্যাড করতে গিয়ে ভয়েস ওভার দিতে গিয়ে দেখি ভুলভাল। সো আবার এই যে নিয়ে এসেছি, এখন চটপট করে সেটাকে করতে হবে, এখনো খাওয়া হয়নি। লিটিল গোল্ড ঘুমাচ্ছে আর প্রচুর শীত করছে, ভেবেছিলাম আজকে স্নান করবো না, তারপর ভাবছি না আজকে Birthday, আজকে যদি স্নান না করি তাহলে সারা বছর স্নান না করে কাটাতে হবে। হেব্বি সুন্দর লাগছে আমার সোনাকে। বলো আমরা কোথায় যাচ্ছি? বলো আমরা কাকার সাথে প্রসাদ পেতে যাচ্ছি। বলো তো, বলো কোথায় যাচ্ছি? বলো তো, বলো সবাইকে একটু বলে দাও আমরা কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
বলো আমরা প্রসাদ খেতে যাচ্ছি আজকে।
দাও দাও।
দাও বান্টি মামুকে একটু সেটিং স্প্রে লাগিয়ে দাও তো মুখে। বান্টি মামু কোনো ক্রিম ট্রিম কিছু লাগায় না মুখে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি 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 দেখি, না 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 না, তাকাও একটু, তাকাও একটু, তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেখো কি করছে।
ওরে বাবা ওরে বাবা, পুটকো একটা টিপ পড়েছে। থাক ওইটুকুই থাক, আর পড়ানো যাচ্ছে না। চাপা চলো, এই তো হয়ে গেছে আমাদের। খিচুড়িটাকে পেস্ট করে তুমি নিয়ে ওকে নামতে। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, বাট বেরোনোর জন্য রেডি হতে পারিনি এখনো, কারণ তোমাদের লিটিল গোল্ডের খাবারটাকে এখনো পেশাই করতে হবে, মিক্সচার মেশিনে পেশাই করে বেরোতে হবে। আর গোবিন্দও রেডি হয়ে গেছে। তো চলো খাবারটাকে রেডি করে নিয়ে বেরো। ওপাশে তালা টালা একবারে দিয়ে এসেছি, গেটে তালা দাও।
হ্যাপি Birthday গান চালিয়ে দাও।
বলে হ্যাপি Birthday গান ছিল, মানে পুরো এটা পুরো unexpected happy birthday gift.
Happy birthday,
তারপর এই সমস্ত গোছানো, ওই যে পল্টুদা আসছে, এগুলো সব Bunty অফিসের সবাই মিলে করেছে, তাই তো?
happy birthday, happy birthday.
নিয়েই আসতে ভুলে গেলাম।
বান্টি খেতে গেছে বিকাল বেলা,
আমি তো আচমকা শুনে পড়েছি,
বান্টি, মা বান্টি গেছিল ব্যাংকে, বান্টির সাথে যত তারিখ না।
তখন দাঁড়াতে কি হয়েছে, উনি সাজুগুজু করে দাঁড়া। গোবিন্দ কোথায় গেল? বাইরে দাঁড়িয়ে আছে?
গোবিন্দ ডাকবো?
ডাক দাও তো। হ্যাঁ হ্যাঁ ডাক দাও, বললাম তো যে অফিসের দিকে আসো।
হ্যাঁ, গোবিন্দকে ডাকো। আর এগলেস এনেছি তো।
ও তাহলে তো ঠিক আছে, হ্যাঁ তাহলে তো ভালো হচ্ছে আরো।
হ্যাঁ, এগলেস এনেছি, নলেন গুড়।
বান্টি ধরিয়ে দিয়েছে, বান্টি কি কষ্ট করে সব এরকম বেলুনে হাওয়া ফাওয়া কত কিছু ভরেছে, ফুলিয়েছে কারা কারা।
হ্যাঁ, কাল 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 কালকে আজকে রাতে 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 10টার পর ফোন করো। আমি পাঠিয়ে দেবো 10টার পর, ঠিক আছে?
ও আমারটা পড়েছে, আমারটা পড়েছে, তুলেছি।
নাচছে না তো, দেখবে, এ দেখো তো ভালোবাসো আমাকে। এ দেখো বলেছি না।
ওরে বাবা ধরেছে, দেখো ধরেছে।
হ্যাঁ, ঠিকঠাক।
কি হবে এটা? কাটা হবে? কাটবে? কাটো কাটো, ফু দাও ফু দাও।
কাটো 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 কাটো, ফু দাও। হ্যাঁ, happy birthday to you, happy birthday Priyanka,
এই যে এই যে, thank you thank you সবাইকে অনেক অনেক
এদিকে তাকাও, এদিকে তাকাও,
happy birthday
thank you.
ওইদিকে তাকাও বৌদি।
to you. হ্যাঁ, সুন্দর করে গোপাল একটু নিচু করে খাওয়াও প্রিয়াঙ্কাকে একবার।
খাও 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 মামা খাও।
খাও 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 খাও, সোনা খাও।
খাবে না, খাবে না ও এখন খাবে না, কালকে খেয়েছে, কালকে দিনাও যাবে।
এ মুখে গেছে, টেস্ট পাচ্ছে এবার, ক্রিমটা গেছে মুখে।
এগলেস এগলেস, নলেন গুড়, নলেন গুড়ের।
নলেন গুড়ে
এগলেস বলেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো লেখাও আছে, এই দেখো লেখাই আছে,
মিও আমরে।
খাবে না
আমি দেখবো।
আসো আসো, এই বান্টি আসো, দেবশ্রী দেবশ্রী আসো,
জিনিস খেতেও সংশয়, আমিষ কি নিরামিষ।
বান্টি আসো, বান্টি
আর বন্ধ করে বন্ধ।
ফাইনালি গানটা বন্ধ হয়েছে, এবার সবাইকে কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে।
মাকে একটা চকলেট।
আমি খাই না, তুমি সোনুর জন্য ওটা রাখো।
না না, বলে মেয়ে আরেক।
এই ম্যাটটার কথা বলছি যেটার উপর কেকটাকে প্লেস,
হ্যাঁ, এটা ভাঁজ করে এখন রেখে দেওয়া
তোমারই
আমি সেটাই বলছি দেখি ওই
হয়,
তোমারই।
পারপাসে রেখে দেওয়া হচ্ছে, মানে একদম অ্যাজ it is যেমন রেখেছিলাম সেরকমই রয়েছে।
ভাঁজ করে শোকেসে রাখা হয়।
এটা আমরা ভাঁজ করে রেখে দিয়েছি রিসেপশনে, যার যার জন্মদিন হবে
কালকে রাতের কাটা কেকটা আমি যত্ন করে রেখে দিয়েছি, অফিসে পাঠাবো, দেবশ্রীদিকে দেবো। আর অপেক্ষায় আছি যে শুধু কি কেক দেবো, কেউ কি পায়েস রান্না করে পাঠাবে তাহলে দেবো, নাহলে নিজের জন্মদিনের পায়েস কি নিজে রান্না করে খাওয়াবো লোককে।
আর কেউ তো নেই। এটা গোবিন্দদা তুমি নাও।
সোনা
এটা নতুন এসেছে, এটা টেস্ট করা যাক না।
ফোন থেকে একটু দিয়ে তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, ঘরে নিয়ে যাও,
না, ভালো করে গোবিন্দ নিয়ে যাও।
এই দেবশ্রী তোমার ফোনটা দাও, তোমাকে একটু ভিডিও করে দিই।
ঘরে নিয়ে যাও।
হ্যাঁ, এত না না, তুমি খাও আগে, আরেকটুখানি খাও।
আমি খাবো, আমি খাবো না, আমি খাবো না।
তোমার ফোনটা দাও, একটু ভিডিও করে দিই তোমার।
ওই কি মা কি, তুমি আমার কাছে থেকে যাও, মামা পাপা ঘুরে আসুক।
হয়েছে বাবা ফাইনালি আমরা এখন গাড়িতে উঠে পড়েছি গোবিন্দাসের উদ্দেশ্যে। তো গোবিন্দ অলরেডি ওখানে ফোন করে বলে দিয়েছে যে প্রসাদ রাখতে, ওটা মেবি 8:30 9টার ভেতর বন্ধ হয়ে যায়। তো অর্ডার
না, ওরা 9টায় বন্ধ করে, কিন্তু 8:30 পর্যন্ত অর্ডার নেয়।
হ্যাঁ এসো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য অর্ডার দুটো মোমো দিয়ে দিয়েছে অলরেডি, তারপর গিয়ে যা পাওয়া যাবে যাবে।
এসো, কালকে পাবে দিদি, কি মনে হচ্ছে? কালকে কথা বলি দেবো, ও ফোন নিয়ে ওর বউয়ের সাথে কথা বলবো।
কাকার গাড়ি দাও, ওর পাশে বসে পড়ে।
না, একটু বেরিয়েছি।
বাবা আজকে সারাদিনই মনে হয় আমার এই সেকেন্ড টাইম জল নিয়ে বসে আসা, আমি টাইম নিয়ে একটু জল খাবো। তোমার এই দুটোই, ওই দুটো বাবার, ওই দুটো কাকার, না এই দুটো তোমার, ঠিক আছে? আর চাইবে না তোমার, ওর ওইগুলো হয় না। বকবো বলে বো দুষ্টু। একটা চামচ নাও। কি কি অর্ডার দেওয়া হয়ে গেছে? আমাদের মনে অর্ডার দেওয়া হয়েছে মোমো, চাউমিন, পনির, আর মনে হয় ওই লাচ্ছা পরোটা না কি খেয়েছিলাম, ভালো ছিল, সেটা ভালো ছিল খেতে। মা হ্যাঁ বকেছে বকেছে, বেশ করেছে। ফটো তুলে দাও, ফটো তুলে দাও, হয়ে গেছে। হ্যাঁ জল খাও খাও। কি জল দেবো? কেন? এবার এখানটা এসছে এটা চাউমিন নুডলস, আর তার সাথে এটা মাঞ্চুরিয়ান রয়েছে, আর এটা চাউমিনের সস। ওই যে এদের খাওয়াও চলছে, ফটোও চলছে পাশে। এই আর একজন গড়াগড়ি খাচ্ছে। এই মানে ছোটবেলায় দুই ভাই বোনে খেতে বসতো, কাকে কি মাছ দেওয়া হতো ওইসব ঝামেলা। এখন গোপুচন্দ্র ওই গোবিন্দ কি খাচ্ছে এইভাবে তাকিয়ে আছে। কি জ্বালা তো এদের। হয়েছে হয়েছে।
মাতাজিকে একটু দাও, একটু কথা বলো। মাতাজি কল
মাতাজি হরে কৃষ্ণ।
সত্যি ভিডিও কলিং এ বকে যাচ্ছে ওর মা।
এই মাতাজি, এই যে কথা বল।
এই যে দেখুন আপনার বৃন্দা দেখুন, এই যে পিপিকে টাটা দাও, টাটা টাটা।
ট্রেন আরেকবার টান দাও, এটা ব্লগের গোবিন্দ শর্টে একটা দেখিয়েছে ট্রেন, কি সুন্দর মানে চিজের ওইটা উঠে উঠে যাচ্ছে।
এই যে পিপি পিপি কি বলছে দেখো, পিপিকে টাটা দিয়ে দাও, দাও দাও পিপি, এই যে পিপি টাটা বলছে তোমাকে।
আমি বললাম আরেকবার একটু ইয়ে করে দেখা, টান দেখা একটা বাইক। ওরে বাবা,
ও দেখছে মা মোবাইলে কি করছে। হ্যাঁ এই যে পিপির দিকে তাকিয়ে হেসে দাও, হেসে দাও। এই যে।
আচ্ছা সে নাচ দেখো, নাচ করছে। তুমি একটু গাড়ি চালাবে? চালাও তো, একটু গাড়ি চালাও তো। এসছে কাকা, এসছে ওই যে কাকা। কি বললো? ব্যাগ কি হলো?
হ্যাঁ, ব্যাগ মনে নিয়ে আসিনি, আমার মনে হয় অফিসেই রেখে।
আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা এখন রাত্রির বাজে তোমাদের কটা? ওই 11:45। বাবা আর বেটির এইসব চলছে, কিছু করার নেই। ব্লগটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। হ্যাঁ, জামাই তো নাচ দেখাবে, দাঁড়াও জামাই তো নাচটা দেখতে দেখতে তোমাদের আজকে বাই বাই বলবো। See you the next vlog, till then bye bye. কি নাচ, ব্যাস শুরু হয়ে গেছে ওদের নাচ। বাহ বাহ বাহ, নাচ চলুক, কত চলবে, একটা মানুষ কত নাচতে পারে সারাদিন নাচ।